উপকারী স্বাস্থ্যের লিগে।
এটা সুস্বাদু চা।
আচ্ছা।
ঠান্ডা সর্দি জ্বরের জন্য উপকার। সম্পূর্ণ আজীবন।
এটা কি দিতেছো, চিনি? চা প্রতি কাপ কত করে?
10 টাকা। তুলসী পাতা, এই এটা বাসক পাতা। দুটো পাতাই চায়ের মধ্যে ব্যবহার হয়। 40। তুলসী পাতা, বাসক পাতা।
তো আমি একটু জানতে চাই যে কি চা খাচ্ছেন আপনি?
এটা হচ্ছে আমাদের এই যে মানিক কাকার বিখ্যাত বাসক পাতা ও তুলসী পাতার চা।
আচ্ছা।
এটা আমি প্রতিদিনই এখানে আসি, প্রতিদিনই নিই, ওনার থেকে চাটা আমি খাই। এই চাটা খেলে শরীরের জন্য খুবই ভালো, খুবই উপকার। আপনি জানেন যে বাসক পাতা এবং তুলসী পাতা এই দুইটা জিনিসের শরীরের জন্য, ঠান্ডা জ্বরের জন্য খুবই একটা উপকার। আর এখানে আপনার হচ্ছে চিনি কম, হ্যাঁ, সুন্দর একটি চা বানায় মানিক কাকা। আপনি সারাদিন যত পরিশ্রম করেন, পরিশ্রম করার পরে যদি এই মানিক কাকার বাসক পাতার চা যদি আপনি এক কাপ খান, তাহলে আপনার শরীরটা একদম সতেজ হয়ে যাবে। ঠিক আছে? এটা হচ্ছে আপনার আমাদের এই যে পুরাতন বাস স্ট্যান্ডে পৌর মার্কেটের 1 নং দোকানে মানিক কাকার চা। এখানে আসলে আপনার এই চাটা পাবেন।
এটি হচ্ছে সেই মানিক কাকার দোকানের চায়ের দোকান, নাম হচ্ছে Junaid tea and varieties store, proprietor Mohammad Manik Mia. তার এখানেই পাওয়া যায় হচ্ছে ভ্যারাইটিস চা, যা কিনা তুলসী পাতা ও বাসক পাতা দিয়ে তৈরি। প্রতি কাপ 10 টাকা করে। এই হচ্ছে আমাদের মানিক কাকা।
দাদা, আপনি যে চা খাচ্ছেন এটা কার চা, কি চা?
এটা হচ্ছে আমাদের মুন্সিগঞ্জ পৌর মার্কেটের মানিক কাকার একটি বিখ্যাত একটি চা, যা কিনা তৈরি হয় তুলসী পাতা ও বাসক পাতা দিয়ে। যা এটা অনেক স্বাস্থ্যের জন্য অনেকটা উপকারী। যা আমরা যতটুকু শুনতে পেরেছি যে ঠান্ডা সর্দি লাগলে আমাদের যে মেডিসিনের ওষুধের দোকানের ওষুধের থেকে সবচেয়ে দ্রুত কার্যকরী হচ্ছে বাসক পাতা এবং হচ্ছে তুলসী পাতা। ঠিক আছে, তো এই চাটা স্বাস্থ্যের জন্য আসলেই অনেকটা উপকারী। আমি মনে করি যারা ঠান্ডা সর্দিতে ভোগেন এবং এই বৃষ্টি বা গরমের কাজ কামের ভিতরে আপনারা থাকেন, তো মাঝে এক ফাঁকে এসে এদিকে এই মানিক কাকার দোকানে এক কাপ চা খেতে পারেন। তো আমি আশা করব যে এই ভিডিও দ্বারা যদি কেউ আসে তো মানিক কাকার এখানে আসে অবশ্যই চাটা যেন খায়। রিঙ্কি দত্ত দিদি ধন্যবাদ। দেখতে পাচ্ছি প্লাবন রয়, তুমি লাইভটি দেখছো, তোমাকেও ধন্যবাদ। মাঝি জনি ভাই আপনাকেও ধন্যবাদ। রবিন রহমান ভাই আপনাকেও ধন্যবাদ। এই চাটি হচ্ছে এমন একটি চা যা স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই চাতে রয়েছে তুলসী পাতা ও বাসক পাতা। তার লোকেশন হচ্ছে মুন্সিগঞ্জ পৌর মার্কেটের রেড ক্রিসেন্ট এলাকার হাতের ডান সাইডের দোকান মানিক ভ্যারাইটিস স্টোর। এখানে আসলেই তা কাকার এই বিখ্যাত এই চাটি খেতে পারবেন আপনারা, যা প্রতি কাপ 10 টাকা করে।
তো এই যে একজন তো আমি আশা করে দেব যে এই মানিক কাকার দোকানে যেন অবশ্যই সবাই এসে চা খায় এবং কাকা যেন চায়ের সুনামটা অনেক সবাই বলে। এবং আমি নিজে এই চাটি খেয়ে দেখলাম, চাটি আসলেই অনেক সুস্বাদু এবং স্বাস্থ্যের জন্য অনেকটা জরুরি। যা রয়েছে হচ্ছে বাসক পাতা ও তুলসী পাতা। তো অবশ্যই
বাগানটা দেবেন।
কাকার যে তুলসী পাতা এবং বাসক পাতা, লেমন টি রয়েছে তার একটি ছোট্ট একটি বাগান।
আর লেমন
এই হচ্ছে তার সেই পাতা বাগান, যেই পাতা দিয়ে আমরা এই চাটি খাই। তুলসী পাতা, বাসক পাতা, লেমন পাতা। আমি আবারও বলে দিচ্ছি, লেমন পাতাটি হচ্ছে হলো আমাদের যে আমরা লেবু খাই, লেবু গাছের পাতাটি, সেটা দিয়ে চা খেতে আমাদের অনেক ভালো লাগে। রেড ক্রিসেন্ট এলাকার হাতের ডান সাইডে এই মানিক টি ভ্যারাইটিস স্টোরে এসে যেন এই সবাই চা খায়। Junaid tea store and Junaid tea and varieties store.